Hello friends, Bijoy Skill YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। ফ্রেন্ডস, notai প্রজেক্টটা লিস্টিং হচ্ছে 18 তারিখে। তো এখানে 18 তারিখের আগে আমাদের কি কি করা উচিত বা কতটুকু পেমেন্ট পাইতে পারি এই বিষয়ে অনেকজনের অনেক কিছু প্রশ্ন, যারা এই প্রজেক্টের সাথে জড়িত আছেন। আশা করি টোটাল ভিডিওটা আপনি কমপ্লিট দেখবেন, তাহলে কিন্তু আপনি পুরোপুরি notai প্রজেক্টটা বিষয়ে বুঝতে পারবেন যে কীরকম পেমেন্ট পাবেন বা কি কি কাজ করতে হবে। সো ফ্রেন্ডস, notai listing ব্যাপারে তারা একটা আমাদের শর্ট ভিডিও দিছে, যেখানে তারা আমাদের ক্লিয়ার বোঝাইছে MX global, KuCoin exchanger এবং Gate.io সহ আরও বিভিন্ন এক্সচেঞ্জারে তারা 10টার দিকে অর্থাৎ বাংলাদেশের টাইম 4টার দিকে, বিকাল 4টার দিকে এই কয়েনটা লিস্টিং করবে। অনেকে এই বিষয়টা বোঝেন না, তাদের জন্য সহজ ভাষায় বোঝাই, কারণ এই আপডেটগুলো আপনি নিয়মিত পাইতে থাকবেন যে কখন লিস্টিং ইউটিসি টাইমটা অনেকজনে বোঝেন না। আপনি ইউটিসি টাইমের সাথে +6 বাংলাদেশের টাইম যোগ করবেন, তাহলে যেই টাইমটা আসতেছে অর্থাৎ বাংলাদেশি বিকাল 4টার দিকে 18 তারিখে notai listing হচ্ছে। এখন কথা হলো, আমরা যে মাইনিং করতেছি এই ব্যাপারে notai announcement থেকে কোনো কিছু ভাই কোথাও কোনো আপডেট দিচ্ছে না যে মাইনিংয়ের কোন জিনিসটাতে আমরা ফোকাস করব, মাইনিংয়ের কয়েনটা আমরা রাখবো নাকি লেভেলটা বাড়াবো। একটা অ্যাচিভমেন্ট বিষয় ছিল, সেটাও তারা কিন্তু আউট করে দিছে। তাহলে আমরা কিসের উপর ফোকাস করব, এরকম একটা কিন্তু আমাদের টেনশনের মধ্যে তারা আমাদের ফালায় দেওয়ার ট্রাই করতেছে। তাহলে কি এখানে কোনো ধরনের কোনো আলাদা কিছু ঘটতে যাবে নাকি, যেই বিষয়টা আসতেছে কিসের উপর, আর সেটা হচ্ছে আইডিও নামে যে বিষয়টা, আইডিওর উপর। আইডিও মানে হচ্ছে আপনি ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জের ভিত্তিতে, যেমন ইউনিসোয়াপ, প্যানকেকসোয়াপ এরকমের মাধ্যমে আপনি এখানে এই কয়েনটা বাই করতে পারবেন, notai কয়েনটা বাই করতে পারবেন। এটাকে মূলত আইডিও হিসেবে তারা রান করছে, আর এই রানটা 16 তারিখ থেকেই শুরু হয়েছে। মানে আপনি চাইলে এখন ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জের মাধ্যমে আপনি তাদের কয়েনটাকে বাইং করতে পারবেন। তো এই কয়েনটা যে তারা অলরেডি সেল করতেছে, এটা কিন্তু কোনো প্রজেক্টের জন্য, অর্থাৎ যারা আমরা ক্রিপ্টোতে মাইনিং করতেছি, এয়ারড্রপে কাজ করতেছি, খুব বেশি একটা ভালো দিক হবে বলে আমি মনে করি না। ফ্রেন্ডস, আশা করি আইডিও ব্যাপারটা আপনারা ক্লিয়ার হয়েছেন, যার কারণে তারা মাইনিংয়ের ভিতরে আমরা যে কাজ করব সেই ব্যাপারে কিন্তু কোথাও কোনো ধরনের ক্লিয়ার টপিক আমাদের বলতেছে না, ক্লিয়ার কোনো লাইন আমাদের দেখাচ্ছে না। আসলে খুব বেশি একটা জটিলতা আছে এই প্রজেক্টের ভিতরে, কিন্তু আমি তারপরও বলবো notai প্রজেক্টটা কিন্তু অবশ্যই একটা হাই পোটেনশিয়াল প্রজেক্ট। এখান থেকে যদি আমরা ভালো ধরনের কয়েন পাই অবশ্যই একটা ভালো প্রফিট করে নিতে পারবো। কিন্তু ব্যাপার হলো কোন বিষয়টার উপর ফোকাস করব, লেভেল নাকি অন্যান্য যে এই জায়গায় প্রফিট পার আওয়ার বা মাইনিং হ্যাশ পাওয়ার এগুলো আছে, হেলথ পাওয়ার। তো আপনি যেমন আমাকে প্রশ্ন করবেন, তো আমরা কিন্তু notai অ্যাডমিনের সাথে কথা বলার ট্রাই করছি এবং তিনি জবাবে যতটুকু আমাদের বলছে যে আপনাকে অবশ্যই লেভেল আপ করতে হবে, আপনার কয়েন থাকতে হবে, প্লাস আপনি এই জায়গায় যে একটা গেম আছে, এই জায়গায় মিডিলে দেখেন একটা গেম আছে, এই গেমটা আপনাকে খেলতে হবে। আপনার যত বেশি এখানে অ্যাক্টিভিটি থাকবে সেটার উপর নির্ভর করে আপনাকে কয়েন অ্যালোকেশন এবং এয়ারড্রপ পয়েন্টটা দেওয়া হবে। আশা করি এই বিষয়টা কোথাও কোনো উল্লেখ করেনি তারা, অর্থাৎ অ্যাডমিনরা কিন্তু আমাদের এভাবে বুঝিয়েছে। নিচের দিকে দেখেন টাস্ক নামে যে অপশনটা আছে, আমরা যদি টাস্কে ক্লিক করি, এই জায়গায় এর আগে আরেকটা বিষয় ছিল অ্যাচিভমেন্ট নামে অপশন ছিল, কিন্তু বর্তমানে এই অ্যাচিভমেন্ট অপশনটা তারা কিন্তু তুলে দিছে। তো এই অ্যাচিভমেন্টটা থাকা অবস্থায় আমরা ক্লিয়ার বুঝতে পারছিলাম যে আমাদের কি কি করতে হবে। অ্যাচিভমেন্টে যে বিষয়টা আমাদের কাছে ধরা দিছিল সেটা হচ্ছে আপনার লেভেল বাড়াইতে হবে, আপনার যে কয়েনগুলো খরচ করবেন অর্থাৎ এই কার্ডগুলোর উপরে খরচ করবেন, সেই খরচের যে কয়েনটা খরচ হবে সেটাও কিন্তু একটা যোগ হয়ে থাকবে, মানে কয়েন আপনার হিসাবে থাকবে। তো সেটার উপর বিবেচনা করেও অবশ্যই আপনি এখানে এই জায়গায় যে কার্ডগুলো আছে এগুলোকে আপগ্রেড করবেন। এগুলোর উপর ক্লিক করে এখানে কিন্তু কার্ডগুলো আপগ্রেড করে নিতে পারেন, তাহলে আপনার কয়েনটা বেশি হবে। এবং আরেকটা কাজ যেটা না করলে নয়, এই কয়েনটার উপর ক্লিক করতে হবে। কয়েনটার উপর ক্লিক করে এই জায়গায় ওয়ালেট নামে যে অপশনটা আছে ওয়ালেটের উপর ক্লিক করে আপনাকে অবশ্যই টন ওয়ালেটটা কানেক্ট করে রাখার লাগবে। বিএনবি স্মার্ট চেইনের নেটওয়ার্ক এখানে কানেক্ট করার কোনো প্রয়োজন নেই, টন ওয়ালেটটা কানেক্ট করলে এখানে হয়ে যাবে, আলাদাভাবে প্যারা নেওয়ার এখানে কোনো কিছু নেই। আরেকটা বিষয় হচ্ছে এই জায়গায় দেখেন NotAi প্রজেক্টের জিরো NotAi your allocation, অর্থাৎ এখন পর্যন্ত আমাদের কোনো অ্যালোকেশন দেয়নি যে আমরা কতগুলা কয়েন এখানে পাইছি। তার মানে আমরা এতটুকু শিওর হয়ে থাকতে পারি যে 18 তারিখের আগেই হয়তো বা আমরা এখানে আমাদের অ্যালোকেশনটা দেখতে পাবো যে আমরা কতগুলো টোকেন পাইছি। তারপরে সেই সেলিং প্রসেসটা সম্ভবত কুকয়েন সহ, কুকয়েনে যেহেতু লিস্টিং কনফার্ম, অন্যান্য আরও অনেক এক্সচেঞ্জার আছে যেমন গেট.io, ম্যাক্সি গ্লোবাল, এগুলোতে সেল দিতে পারবেন। সম্ভাবনা খুব কম যে বাইন্যান্সে লিস্ট হবে, এরকম কোনো সম্ভাবনা দেখতেছি না। যদি কোথাও এরকম না অপশন আসে, আমরা বেশিরভাগ ট্রাই করব কুকয়েন এমএক্সি গ্লোবালে সেল দেওয়ার, কিন্তু তার আগে অবশ্যই আমাদের কয়েনটা পাওয়ার লাগবে। আপনি অবশ্যই একটা টেনশনের মধ্যে আছেন যে আমরা আসলে বুঝতে পারলাম না যে আমাদের ফোকাসটা কোথায় রাখা উচিত। আমি বলবো অবশ্যই আপনি লেভেলটা আপগ্রেড করবেন, কার্ডগুলো অবশ্যই আপনি কার্ড যত পাচ্ছেন এগুলো যত পারবেন একটু আপগ্রেড করবেন, কিছু পরিমাণ কয়েনও রাখার ট্রাই করবেন। আশা করি যেহেতু 18 তারিখে পেমেন্ট দিবে, তার আগেই যদি আমাদের অ্যালোকেশনটা দেয় তাহলে কিন্তু আমাদের জন্য হয়তো বা একটা ভালো গুড নিউজ আসতে পারে। এবং ফ্রেন্ডস আরেকটা বিষয় যেটা আপনাদের বললাম যে এই জায়গায় যে গেম আছে, অর্থাৎ একটা এনিমিকে মারতে হবে, আরও এনিমি আসবে তাদেরকে গুলি করে মারতে হবে। যারা গেম ভালো খেলতে পারেন অবশ্যই এইখানে টাইমটা স্পেন্ড করবেন, এনিমিগুলো মারবেন, সেক্ষেত্রে আপনার অ্যাক্টিভিটিসটা বেশি থাকবে, আপনার পয়েন্ট বেশি পাওয়ার সম্ভাবনা থাকতেছে। তো ফ্রেন্ডস এই ভিডিওটা এখানে শেষ করতেছি। আমরা অ্যালোকেশন পয়েন্টটা পাওয়ার পর কিভাবে সেল দিব, পরবর্তী যে আপডেটগুলো আছে অবশ্যই রিয়েল আপডেটগুলো যথাসময়ে আপনাদের দিয়ে দেওয়া হবে। আপনাদের আগে ভাগেই অতিরিক্ত প্যারা নেওয়ার কোনো কিছু নাই, আপনাদের চাইতে আমার প্যারাটা কিন্তু ভাই বেশি, কারণ আমি প্রজেক্ট শেয়ার করছি, আপনাদের পকেট পর্যন্ত টাকা নিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু অবশ্যই আমার থাকবে। তো আশা রাখতেছি সকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের টেলিগ্রামের সাথে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকেই।